ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি বললাম, আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ক্ষমতা দিলে তাদের সর্বপ্রথম কাজ হবে নামাজ কায়েম করা, তাদের 2 নম্বর কাজ হবে যাকাত বাস্তবায়ন করা। যাকাত বাস্তবায়ন করার অর্থ কি? যাকাত বাস্তবায়ন করার অর্থ হলো যাকাত ভিত্তিক অর্থনীতি সমাজের মধ্যে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা সমাজে বাস্তবায়ন করা। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার অর্থ কি? আমি আল্লাহর কোরআন থেকে, নবীর হাদিস থেকে দুটো শব্দ বলবো। Islam যে অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করতে বলেছে, সেই অর্থ ব্যবস্থার মূল কথাই হলো কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। দেশের মধ্যে এমন একটা অর্থ ব্যবস্থা, এমন একটা অর্থনৈতিক সিস্টেম কায়েম করতে হবে, সম্পদের মালিক যেন শুধুমাত্র বড় লোকরা না হয়। এই যে জুলাই বিপ্লব করেছেন আপনারা, কথা বলেন ঠিক কিনা? জুলাই বিপ্লবের মধ্যে শ্রমিকদের অবদানের কথা অনেকেই বলে না। আমরা জানি শ্রমিকদের অবদানটা কি ছিল। জুলাই বিপ্লব শুরু করেছে ছাত্ররা, জুলাই বিপ্লব শুরু করেছে ছাত্র জনতা। ছাত্ররা যেমন জুলাই বিপ্লব করেছে, প্রতিটি পয়েন্টে বৈষম্য বিরোধী আন্দোলনে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে ঢাকা শহরের প্রতিটি পয়েন্টে পয়েন্টে ছাত্র জনতাকে বুকের রক্ত দিয়ে সাহস জুগিয়েছে শ্রমিকরা। আপনি হিসাব করে দেখেন কতজন শ্রমিকের রক্ত গিয়েছে জুলাই বিপ্লবে। এই শ্রমিকরা রক্ত দিয়ে, জীবন দিয়ে বিপ্লব আনে। প্রতিটি পরিবর্তনের সময়, প্রতিটি বিপ্লবে সবচেয়ে বেশি রক্ত দেয় শ্রমিক জনতা। ইতিহাস তার সাক্ষী। কিন্তু এই যে যেটা বলতেছিলাম যে সমাজের মধ্যে বৈষম্য, বৈষম্যটা কি? সমাজে অর্থ ব্যবস্থা অল্প কিছু মানুষ ভোগ করে, টাকা পয়সা অল্প কিছু মানুষের কাছে কুক্ষিগত হয়ে থাকে, দেশের সম্পদ অল্প কিছু মানুষ ভোগ করে, বিলাসিতা করে, আর সাধারণ মানুষ ব্যাপকভাবে তাদের অবস্থা হয় নুন আনতে পান্তা ফুরায়। তাদের অবস্থা হয় হাড় ভাঙ্গা খাটুনি খেটে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করার পরেও স্ত্রীকে খুশি করার মতো একটু বাজার সদাই করা তাদের জন্য কঠিন হয়ে যায়। সন্তান অসুস্থ হলে কলিজার টুকরা সন্তানকে একটু সুচিকিৎসা দিবে, একজন গরিব শ্রমিক বাবার পক্ষে সেটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না।
গরিব শ্রমিক বাবার ঘরে যেই মা আছে, দুঃখিনী মা, অসুস্থ মা, সেই মা ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শ্রমিক সন্তানের পক্ষে চোখের অশ্রু ছাড়া আর কিছুই দেওয়া সম্ভব হয় না, কারণ মায়ের চিকিৎসার জন্য তার যেই প্রয়োজন, সেই প্রয়োজন মিটানোর মতো অর্থনৈতিক সঙ্গতি তার নাই। আর এই রাষ্ট্র শুধু বড়লোকদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র বড়লোকদের সমস্ত সার্ভিস দেয়, এই রাষ্ট্র শিল্পপতিদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র আমার শ্রমিক মেহনতি জনতার মৃত্যুমুখী মায়ের চিকিৎসা সেবা দিতে পারে না। মোহতারাম হাজিরিন, এই জন্য Islam বলেছে সমাজে এমন একটা অর্থ ব্যবস্থা কায়েম করতে হবে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, যেন টাকা পয়সা সমাজে একটা নির্দিষ্ট বড়লোক শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায়, বরং অর্থ ব্যবস্থা এমন হতে হবে যে বড়লোক টাকা যতই কামাক, একটা নির্দিষ্ট পোর্শন, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ গরিবের হাতে চলে আসতে হবে। এই রকম অর্থ ব্যবস্থা যতদিন দেশে কায়েম না করা যাবে ততদিন পর্যন্ত বৈষম্য সমাজ থেকে দূর হবে না। বৈষম্য দূর হবে কিভাবে? আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেছেন যাকাতের কথা, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্যই হলো এই, ধনীর কাছ থেকে তার সম্পদের থেকে অতিরিক্ত যেই সম্পদ তার কাছে রয়েছে, তার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সম্পদ তার কাছ থেকে নিয়ে যেই গরিবের নিত্য প্রয়োজন পূরণ হয় না, যেই গরিবের সন্তানের খাবার আহার জুটে না, যেই গরিবের দুঃখিনী মায়ের চিকিৎসার ব্যবস্থা হয় না, যেই দরিদ্রের স্ত্রীর, তার গর্ভবতী স্ত্রীর নিরাপদ প্রসবের ব্যবস্থা হয় না, যেই গরিবের সন্তান চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে, বড় লোকের বিলাসী গাড়ি বাজেয়াপ্ত করে সেই টাকা দিয়ে গরিবের নিত্য প্রয়োজনের, তার জীবন ধারণের প্রয়োজন পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব। আমার রাষ্ট্রের যে অবস্থা, বড় লোকদের কাছ থেকে এই সকল বিলাসী দ্রব্য এগুলোকে বাজেয়াপ্ত করা লাগবে না, শুধুমাত্র গরিবের কাছ থেকে যে ট্যাক্সগুলো নেওয়া হয়, যে ভ্যাটগুলো নেওয়া হয়, এগুলো যদি এই সমাজপতিরা চুরি করে না খেত, দুর্নীতি আর লুটপাট না করত, বরং এই টাকাগুলো দিয়ে যদি দেশের জনগণের জন্য, গরিব দুঃখী সাধারণ মানুষের জন্য তাদের চিকিৎসার ব্যবস্থা করত, তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজন পূরণের ব্যবস্থা করত, তাহলে এই দেশের সাধারণ নাগরিকরা এখন চিকিৎসাহীন ভাবে মারা যেত না।
আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের গাল গল্প শোনানো হয়। উন্নয়নের গাল গল্প কিরকম? আমাদেরকে হিসাবের মারপেচে বুঝ দেওয়া হয়। হিসাবের মারপেচ একটা আপনাদেরকে ছোট্ট করে বুঝাই, এটাই আমার আলোচনার শেষ টপিক। এরপরে আমি আমার কনক্লুশন এবং পরিসমাপ্তির দিকে যাব। হিসাবের মারপেচ হলো, দেখেন বাংলাদেশের সবচেয়ে সর্বশেষ যে অর্থ বছর 2024-25 অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয়, পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয় বুঝেন মানে গড় আয়, গড় আয়, সবার গড় আয় কত জানেন বাংলাদেশের নাগরিকদের? বাংলাদেশের নাগরিকদের গড় আয় হলো $2,820। বাংলাদেশি টাকায় হয় প্রায় 3,40,000 টাকা। বার্ষিক আয় 3,40,000 টাকা। তো বার্ষিক যদি 3,40,000 টাকা আয় হইতে হয়, তো ধরে নেন আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকেন, চারজন, আপনি, আপনার স্ত্রী, আপনার একটা ছেলে আর একটা মেয়ে, চারজন সদস্য যদি হয় তাহলে বাংলাদেশে এক একটা পরিবার পিছু যেই পরিবারের চারজন সদস্য আছে সেই পরিবারের মাসিক আয় আছে 14 লক্ষ টাকা বার্ষিক আয়। বার্ষিক আয় যদি 14 লক্ষ টাকা হয় তাহলে মাসিক আয় হওয়া লাগে কত? 1,20,000 টাকা করে। আমি আপনাদেরকে এই বিশাল মজমার মধ্যে জিজ্ঞাসা করতে চাই, হাজার হাজার মানুষ, আপনাদের কয়জনের এরকম মাসিক 1,20,000 টাকা ইনকাম আছে? হাত উঠান দেখি। এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এদের কারো কিন্তু 1,20,000 টাকা মাসে ইনকাম নাই। তাহলে গড়ে 18 কোটি মানুষের ইনকাম, গড়ে 18 কোটি মানুষের বার্ষিক ইনকাম 3,40,000 কিভাবে হলো? কিভাবে হলো? একটা গল্প শোনাই আপনাদেরকে। এক বেটা গেছে খাল পার হইতে। খাল পার হওয়ার সময় একজনকে, কৃষককে জিজ্ঞাসা করছে, এই বেটা, এই খাল যে পার হব, এই খাল পার হইতে আমার ঠাই হবে? হয় না না, ঠাই হবে না, খালের মাঝখানে অনেক পানি, আপনি যদি খাল পার হইতে যান মাঝখানে গিয়ে ডুবে যাবেন। হয় বেটা, তুই বুঝবি না, তুই হিসাব জানোস না, আমি হিসাব জানি, আমি তোকে জিজ্ঞাসা করি তুই আমাকে বল। কয় খালের ওই পারে কয় পানি, কয় হাত পানি আছে? কয় খালের ওই পারে পানি আছে এক হাত। কয় খালের এই পানে পানি আছে কয় হাত? কয় এই পারেও পানি আছে এক হাত। খালের মাঝখানে পানি আছে কয় হাত? কয় খালের মাঝখানে পানি আছে 5 হাত। তো বলেন 5 হাত পানিতে ঠাই হয়? কয় 5 হাত পানিতে তো ঠাই হয় না, কিন্তু হিসাবে দেখি আমরা, যোগ দে, যোগ করো, তিন জায়গা থেকে পানি মাপছো, এক জায়গায় এক হাত, আরেক জায়গায় এক হাত, আরেক জায়গায় 5 হাত, তাহলে 5 যোগ 1 যোগ 1 কত হলো? 7 হাত পানি। এবার যেহেতু তুমি তিন জায়গা থেকে পানি নিছো, এবার তুমি ভাগ করো, 7 রে 3 দিয়ে ভাগ দাও, কয় হাত হয়েছে? 1.75 হাত। কয় হাত? 1.75 হাত না 2.25 হাত? 2.25 হাত। কয় এই খালে তাহলে পানি আছে গড়ে 2.25 হাত।
গড় পানি কয় হাত? গড় পানি 2.25 হাত। এরপরে ঠ্যাঙের নিচ দিয়ে মাপে যে 2.25 হাত, এই হাঁটুর উপর পর্যন্ত হয়। কয় বেটা, এই খালে গড় পানি আছে 2.25 হাত, 2.25 হাত মানে আমার হাঁটু পর্যন্ত, এমনি পার হইতে পারবো। এখন আপনারা বলেন তো দেখি, এখন যে খালের মধ্যে গড় পানি আছে 2.25 হাত, কথা তো ঠিক, কথা ঠিক কি না? গড় পানি তো 2.25 হাত, কিন্তু তুমি এই গড় পানি মাইপা যদি খাল পার হইতে থাকো, মাঝখানে গিয়ে তুমি খালের মধ্যে ঠাই পাবে না, ডুবা মরবা। কেন? গড় পানির হিসাব ঠিক ছিল না। গড় হিসাব দিয়ে খাল পার হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? গড় হিসাব দিয়ে খাল পার হওয়া যায় না। আজকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষকে ওনারা গড় হিসাব দেয়। একজনে দিয়ে গেছে 15 বছর, বলছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। কেমনে রোল মডেল হলো? কয়বার মাথা পিছু ইনকাম বাড়তেছে। মাথা পিছু প্রত্যেক বছর ইনকাম বাড়ে। আপনার আমার ইনকাম বাড়ুক আর না বাড়ুক, গড়ে ইনকাম বাইরে যায়। ওই যে আমি আর আপনি কিন্তু এক হাত এক হাতই আছি, মাঝখান দিয়ে একজনে যে 5 হাত খেয়ে ফেলায়, এইভাবেই গড় ইনকাম বাড়ে। আশ্চর্য আরেকটা তথ্য হলো এই, অর্থনীতির পরিভাষায় মানুষ যে দুর্নীতি করে এটাও কিন্তু একটা ইনকাম, রাষ্ট্রের সম্পদ যারা চুরি করে এটাও একটা ইনকাম। তো এই জন্য বিপুল পরিমাণ দুর্নীতি হলে দেশের গড় ইনকাম বেড়ে যায়, বিপুল পরিমাণ চুরি চামারি হলে দেশের গড় ইনকাম বেড়ে যায়। এই দুর্নীতির টাকা, জনগণের সম্পদ চুরি করা টাকা দিয়ে দেশের জনগণের অর্থনৈতিক উন্নতির মধ্যে গড় ইনকাম, পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু ইনকাম বৃদ্ধি দেখানো হয়েছে। Islam বলে এই ধোঁকাবাজির মাথা পিছু ইনকামের হিসাব Islam কেয়ার করে না। Islam তখনই একটা দেশের অর্থনৈতিক উন্নতিকে উন্নতি বলে যদি সেই দেশের ধনীদের সম্পদ দিয়ে গরিবদের প্রয়োজন যেদিন পূরণ হবে, যেদিন একটা দেশের মধ্যে ধনী আর গরিবের মধ্যে বৈষম্য কমে আসবে, যেই দেশের অর্থনীতির মধ্যে ধনী আর দরিদ্রের মধ্যে সম্পদের বৈষম্য কমবে, সেদিনই হলো প্রকৃত অর্থে দেশের অর্থনৈতিক উন্নতি হলো। মোহতারাম হাজিরিন, একটু এই জন্য আমি বলেছিলাম, আল্লাহ পাক এই জন্যই বলেছেন ইমানদাররা যদি ক্ষমতা পায়, নামাজ কায়েম করার পরে 2 নম্বর কাজ কি করবে? আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করার অর্থ শুধু এটা নয় শতকরা 2.5% নিয়ে গরিবের মধ্যে বন্টন করে দিবে, শুধু এতটুকু নয়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়নের মূল অর্থ হলো এই, ধনী আর গরিবের মধ্যে বৈষম্য এতটা আকাশ ছোঁয়া থাকতে পারবে না।
একজনে মাটির নিচে থাকবে, আরেকজন আকাশ ছোঁয়া রাজপ্রাসাদে থাকবে। একজনের মা চিকিৎসা হারা অবস্থা মৃত্যুবরণ করবে, এক গরিবের তার কলিজার টুকরা সন্তান না খেয়ে ধুকে ধুকে মরবে, আর আরেকজন পাঁচটা গাড়ি নিয়ে তিনজনের পরিবারের পাঁচটা দামি গাড়ি হাঁকাবে। আল্লাহর কোরআন এই সকল বৈষম্য ভিত্তিক বৈষম্যমূলক সমাজ ব্যবস্থাকে স্বীকার করে না।
Addin TV. Addin TV.
Committed to the publishing Islam. To the publishing Islam.